আমাদের ডক্টর ইউনূসের হাতে কোনো জাদুর চেরাগ আছে, উনি সমস্ত মানুষের ভাগ্য বদলে দিতে পারবেন। এই টাকা দেবার বদলে তারা এই একশোটা দ্রব্যের উপরে ভ্যাট ট্যাক্স বাড়াতে বলেছে। আইএমএফ এর প্রেসক্রিপশন মতো দেশ চালাবার কথা যদি ভাবেন ডক্টর ইউনূস, তাহলে আপনার সাথে আমাদের আরো এই রকম লড়াই বাঁধবে। কথাটা মাঝে মাঝে শোনা যাচ্ছিল, সরকার কিছু কিছু দ্রব্যের উপরে ট্যাক্স বসাবেন, ভ্যাট বসাবেন। তখনও এই দেশের সাধারণ মানুষের মধ্যে থেকে প্রতিবাদ করা হয়েছিল। আমাদের কথা ছিল, এমনিতেই জিনিসপত্রের দাম যেরকম বেড়ে গেছে, এরপরে ভ্যাট ট্যাক্স বসাবার পরে নতুন করে আবার যে জিনিসপত্রের দাম বাড়বে, সেইটা বহন করার মতো শক্তি গরিব মানুষের তো নাই, মধ্যবিত্ত নাই, এমনকি যারা সরকারি বা আধা সরকারি অফিসে চাকরি করেন, মোটামুটি বেতন দিয়ে খরচ চলে, সংসার চলে, তারা পর্যন্ত আর সংসারে খরচ চালাতে পারবেন না। আপনারা দেখেছেন গতকালকে পত্রিকায় কেবল ঘোষণা হয়েছে একশোটা দ্রব্যের উপরে ট্যাক্স বসেছে, ভ্যাট বসেছে। পত্রিকায় পড়বেন, আইএমএফ বাংলাদেশকে ছয়শো চল্লিশ কোটি ডলার বা ছয়শো সত্তর কোটি ডলার দেবে। এই টাকা দেবার বদলে তারা এই একশোটা দ্রব্যের উপরে ভ্যাট ট্যাক্স বাড়াতে বলেছে। আমাদের এই মানববন্ধনে আমার হাতের বাম পাশে বেশ কয়েকজন মহিলা দাঁড়িয়ে আছেন, আছেন এখনো? আমি দেখতে পাই না। এই মহিলারা আমাকে বললেন, তারা মতিঝিলে কাজ করেন বিভিন্ন অফিস আদালতে, ব্যাংকে, সেখানে ক্লিনারের কাজ করেন, অন্যান্য কাজকর্ম করেন, তাদের হ্যাঁ পিয়নের কাজ করে, তাদের বেতন সাত হাজার টাকা, কারো হয়তো আট নয় হাজার টাকাও আছে, দশ বারো হাজার টাকা আছে। যারা দাঁড়িয়ে আছে, যারা দূরে দাঁড়িয়ে আমার কথা শুনছে, তারা বলেন তো ঢাকা শহরে একটা পরিবার সাত থেকে বারো হাজার, বারো হাজার টাকাও যদি পায়, তার সংসার চলে? তার তো পেটে খাবারই জুটবে না, অসুখ হলে কোনো ওষুধ কিনতে পারবে না, ডাক্তারের কাছে যেতে পারবে না। এই যে মানুষের চাইতে ইতরের মতো জীবনযাপন, আমরা সেটা বদলাতে চাই তো। বলি না একদিনেই হবে, চার মাসেই সমস্ত গরিবী দূর হয়ে যাবে, পাঁচ মাসের মধ্যে আমাদের ডক্টর ইউনূসের হাতে কোনো জাদুর চেরাগ আছে, উনি সমস্ত মানুষের ভাগ্য বদলে দিতে পারবেন, সেই কথা বলি না। কিন্তু আমি জানতে চাই, আইএমএফ বললো বলে আপনি এই যে জিনিসপত্রের দামের উপরে ট্যাক্স বসালেন, ভ্যাট বসালেন, এতগুলো পদ্ধতি আপনি বাতিল করে দিলেন, আজ বাজারে যান, কয়টা জিনিসের দাম বেড়েছে আপনি নিজে দেখে আসেন।
আমি গতকালকের পত্রিকায় পড়েছি, কালকে কেবল পত্রিকায় খবর বেরিয়েছে, পরশু রাতে তারা সিদ্ধান্ত নিয়েছে, গতকালকেই অন্তত বিশ পঁচিশটা জিনিসের দাম বেড়েছে। আজকের এক পত্রিকায় লিখেছে যে এনবিআর শেষ পর্যন্ত শিশুর যে খাবার দুধ সেটাও ছাড়ে নাই। দুধের উপরেও ভ্যাট, দুধের উপরে ট্যাক্স, দুধের দাম বেড়েছে, এমনিতেই দুধ পাওয়া যায় না, সমস্ত জিনিসের দাম বেশি। তারপরেও আমাদের শিশু যে বড় হবে সেই পথেও তারা এক একটা কাঁটা তৈরি করবার চেষ্টা করছে। অতএব আমাদের প্রথম কথা হচ্ছে আইএমএফ এর প্রেসক্রিপশন মতো দেশ চালাবার কথা যদি ভাবেন ডক্টর ইউনূস, তাহলে আপনার সাথে আমাদের আরো এই রকম লড়াই বাঁধবে। যদি বিশ্ব ব্যাংকের, যদি খালি বিশ্ব ব্যাংকের পরামর্শ মতো এমন এমন সিদ্ধান্ত না হয় যা জনগণের উপরে বোঝার উপরে শাকের আটির মতো হবে, আমরা সেটা সাপোর্ট করব না, আমরা সেটা মানব না।